আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। তোমাদের যে বিজিএস সাবজেক্টটা আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? এই অধ্যায়ে অর্থাৎ আমরা দ্বিতীয় অধ্যায় কিন্তু আলোচনা করছি। এর আগে কিন্তু আমরা তোমাদের প্রথম অধ্যায়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে? সেখানে কিন্তু পার্ট টু পার্ট ভিডিও দেওয়া আছে, তোমরা যদি চাও তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সেগুলো দেখতে পারবে। এখন আজকে আমরা আলোচনা করছি বাংলাদেশের ইতিহাস এর দ্বিতীয় পার্টটা নিয়ে, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট হবে এটা আর কি। দেখ, এখান থেকে আমরা এমসিকিউ গুলো কিন্তু তোমাদের সাজেশন আকারে সিলেক্ট করে দিচ্ছি। যেই যে সাজেশন আকারে যেই যে এমসিকিউ গুলো আমরা সিলেক্ট করে দিচ্ছি এগুলোই তোমরা দেখবে, এর বাইরে তোমাদের দেখা দরকার নেই। তারপরে আমরা তোমাদের পরীক্ষার আগে সুপার শর্ট সাজেশন দেবো, সেখান থেকে ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? আপাতত যেহেতু তোমাদের হাতে কিছু সময় আছে, তাই তোমরা ফান্ডামেন্টাল হিসেবে এগুলো দেখে যাও, পরবর্তীতে তোমাদের পরীক্ষার আগে আমরা সুপার শর্ট সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো এখান থেকে কি কি দেখবে, যেগুলো আমি মার্ক করব সেগুলোই তোমরা কি করবে সেগুলো নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? কারণ সেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট থাকবে। তোমরা একটু খেয়াল করবে, খেয়াল করলেই তোমরা এগুলো কি করবে বুঝতে পারবে। তাহলে দেখো, এই যে এখান থেকে প্রাচীন যুগে বিনোদনের অংশ হিসেবে নিচের কোন খেলাটির প্রাচীন প্রচলন ছিল, কোন খেলাটির? এই যে নৌকা বাইচ, না নৌকা বাইচ নেই, এই যে কুস্তি খেলা, ঠিক আছে? কুস্তি খেলা আমরা এখন যেটা দেখি এটা কিন্তু অনেক প্রাচীন যুগের খেলা, ঠিক আছে? তারপর দেখো এগুলো তেমন ইম্পর্টেন্ট না। এই যে কোন শাসনামলে বাংলা স্থাপত্য শিল্পের উৎকর্ষ অর্জন হয়, এটা দেখ, এই যেটা এটা দেখবে, এটা কোন যুগে, এই যে পাল যুগে, ঠিক আছে? যেটা যেটা আমি তোমাদেরকে সিলেক্ট করে দেব অবশ্যই তোমরা সেটা কি করবে ভালোভাবে দেখবে, ঠিক আছে? তারপরে দেখো এই যে শালবন বিহার কোন জেলায় অবস্থিত, এই যে এসব কোশ্চেন গুলো কিন্তু আসে। শালবন বিহার কোন জেলায় অবস্থিত, এটা কোন জেলা? এই যে কুমিল্লা জেলায়, ঠিক আছে? পাহাড়পুর বৌদ্ধ বিহার পোড়ামাটির ফলককে যেসব বাদ্যযন্ত্র দেখা যায় সেটা কি? সেগুলো এই যে ঢাক ও করতাল, ঢাক ও করতাল, ঠিক আছে, ক নাম্বার। তারপরে হলো বাঁশি ও বীণা, ঠিক আছে, এগুলো। তারপর দেখো প্রাচীন বাংলা শিল্প সম্পর্কে পরিচয় দেয় কি, পরিচয় দেয় কোনটা? এখানে দেখো এই যে গ এক দুই তিন, ঠিক আছে। তারপরে দেখো এই যে পাল যুগে ভাস্কর চিত্রশিল্পী হিসেবে সুখ্যাতি অর্জন করেছিল কে? সুখ্যাতি অর্জন করেছিল কে? এই যে ঘ নাম্বার, অর্থাৎ দুই এবং তিন, ঠিক আছে। এগুলো কিন্তু দেখবে, খুব ভালো করে দেখবে, ঠিক আছে। এই যে উদ্দীপকটা পড়বে, এই উদ্দীপকটা তোমরা পড়বে, ঠিক আছে। এই উদ্দীপকটা কিন্তু মিস করবে না। এখান থেকে দেখো দুইটা কোশ্চেন আসছে, দুইটা কোশ্চেনটা দেখো, উদ্দীপকে কোন সম্রাটের কথা বলা হয়েছে, কোন সম্রাটের কথা বলা হয়েছে বলো তো? এই যে ধর্মপালের কথা বলা হয়েছে। তারপর উক্ত সম্রাটের রাজবংশ সম্পর্কে প্রযোজ্য তথ্য হলো কোনটি, প্রযোজ্য তথ্য কোনটি? এই যে ঘ এক দুই তিন, অর্থাৎ তিনটাই। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিল, চারশো বছর বাংলা অঞ্চল শাসন করেছে এবং প্রতিষ্ঠাতা গোপাল, অর্থাৎ পাল বংশ সম্পর্কে এখানে মোটামুটি একটা ডিটেলস দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে এদিকে এদিকে এই যে এটা দেখবা, ঠিক আছে, এটা দেখবা কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধ বিহার নির্মাণ করেছিল, বলে জনশ্রুতি আছে? কোন কোন সম্রাট? এটা হলো এই যে ধর্মপাল, ঠিক আছে? ধর্মপাল সে কিন্তু অনেকগুলো বৌদ্ধ বৌদ্ধ বিহার নির্মাণ করেছিল। তারপরে এই যে আটাশি নাম্বারটা দেখবা, সোমপুর মহা মহাবিহার কে নির্মাণ করেন? সোমপুর মহাবিহার কে নির্মাণ করেন? সম্রাট কে? এই যে ধর্মপাল, সম্রাট ধর্মপাল। তারপরে দেখো এই যে এটা দেখবা, ঠিক আছে? শূলপাণি কোন যুগের শ্রেষ্ঠ শিল্পী ছিলেন? কোন যুগের শ্রেষ্ঠ শিল্পী ছিলেন? এই যে সেন যুগের, ঠিক আছে? কোন যুগের? সেন যুগের। এটা তোমরা কিন্তু ভালো করে খেয়াল করবে, ঠিক আছে? তারপরে কোন ধর্মের পাণ্ডুলিপিতে দেবদেবীর রূপ চরিত্রের মাধ্যমে প্রকাশ করা হতো? কোনটি? এই যে বৌদ্ধ ধর্ম, ঠিক আছে? এটাও দেখে নিবে, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে ফাইন্ড আউট করে দিচ্ছি এখনই, তোমরা যাতে এগুলো বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারো। কোন কোন শাসক কোন বাংলার শাসকের জারিকৃত লিপির সংখ্যা অনেক? তারপরের চ্যাপ্টারটায় দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে রামচরিত কাব্যগ্রন্থের রচয়িতাকে, রামচরিত্র কাব্যগ্রন্থের রচয়িতাকে রামচরিত্র এই যে সন্ধ্যাকর নন্দী, ঠিক আছে, এটা। তারপরে দেখো রামচরিত্র কাব্যগ্রন্থের আহ প্রসিদ্ধ কাব্যগ্রন্থ কি? এই যে পাল, ঠিক আছে, পাল। এটা একটু দেখবে ভালো করে। তারপর এখানে দেখে আছে কিনা, হ্যাঁ, তারপর এটা দেখবে, এই যে এটা, ঠিক আছে, একশো চার নাম্বারটা দেখবে। বাংলা ভাষার প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা ভাষার প্রাচীন নিদর্শন এই যে চর্যাপদ, ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। সেন রাজবংশের মধ্যে কে আহ দানসাগর বা অদ্ভুত সাগর রচনা করেন? কে রচনা করেন? এই যে বল্লাল সেন, বল্লাল সেন, ঠিক আছে। তারপরে দেখো এই যে প্রাচীন বাংলায় কোন যুগে শিক্ষার ব্যাপক বিস্তার ঘটে? কোনটি? এই যে পাল বংশে, ঠিক আছে, পালদের যুগে শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছিল, ঠিক আছে। তারপরে দেখো প্রাচীন বাংলার বিহারগুলো বড় পরিসরে ছিল কি? শিক্ষা প্রতিষ্ঠান। বিহারগুলো কি ছিল? বড় পরিসরে ছিল শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে এই যে একশো এগারো নম্বরটা দেখবে, ঠিক আছে, বৌদ্ধ বিহারীর শিক্ষার্থীদের কি বলা হতো? বৌদ্ধ বিহারের শিক্ষার্থীদের কি বলা হতো? এই যে শ্রামণ, কি শ্রমণ, শ্রমণ, ঠিক আছে। তারপরে প্রাচীন যুগে ছাত্রদের থাকার ব্যবস্থা ছিল কোথায়? কোথায় ছিল ছাত্রদের? এই যে বিহারে, বিহারে থাকার ব্যবস্থা ছিল, ঠিক আছে। তারপর এই যে এটা দেখবে একশো পনেরো, ঠিক আছে, বৌদ্ধ বিহারের শিক্ষকদের বলা হতো কি? বৌদ্ধ বিহারের শিক্ষকদের শিক্ষকদের বলা হতো হলো তোমার হলো কি বলা হতো বলো তো? এটা কি বলা হতো? এই যে এখানে আছে দেখো, কি বলা হতো? ঘ, ঠিক আছে। ঘতে হচ্ছে হলো দুই এবং তিন, দুই এবং তিনে কি আছে আমরা সেটা একটু দেখব। এই যে দেখো দুই এবং তিন, অর্থাৎ ভিক্ষু বা আচার্য, ঠিক আছে। প্রাচীন প্রাচীনকালে যখন এই যে বৌদ্ধ বিহারের শিক্ষকদের কি বলা হতো? এটা বলা হতো আচার্য বা ভিক্ষু, ঠিক আছে, এই যে আচার্য বা ভিক্ষু।
ওকে, তারপরে দেখো, তারপরে এই যে এদিকে আসবে, ঠিক আছে, এদিকে এসে এই যে এখান থেকে কিছু দেখবে, সেটা হলো এই যে এদিক থেকে কিছু দেখবে। উনি কি বারোশো চার সালে কি বারোশো চার খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কাকে পরাজিত করেন? এই যে এখানে লক্ষণ সেনকে পরাজিত করেন, ঠিক আছে। এই তুর্কি কিন্তু এসে কিন্তু লক্ষণ সেনকে পরাজিত করে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কে ছিলেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কে ছিলেন? তুর্কি মুসলিম সেনাপতি, তুর্কি মুসলিম সেনাপতি, ঠিক আছে। তারপরে দেখো কত খ্রিস্টাব্দে বাংলা মধ্যযুগের সূচনা হয়? এই যে উনি কি বারোশো চার সালে, বারোশো চার সালে। কে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন? কে? এই যে বখতিয়ার খলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি খলজি কিন্তু এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম মুসলমানদের শাসনের সূত্রপাত ঘটায়, ঠিক আছে। তারপরে দেখো এই যে আহ মধ্যযুগে ভারতের মুসলিম শাসকদের রাজধানী কোথায় ছিল? কোথায় ছিল? এই যে দিল্লি ছিল, ঠিক আছে, দিল্লি ছিল। মুসলমানদের শাসন ইয়ের কি ছিল? দিল্লিতে ছিল। দেখো এখান থেকে আমি যতগুলো তোমাদেরকে ফাইন্ড আউট করে দিয়েছি এগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে এবং এর ভিতর থেকেই তোমরা ইনশাল্লাহ কমন পাবে, ঠিক আছে। তারপরে আমি দেখছি যে এখান থেকে আরো দুই একটা অ্যাড করা যায় কিনা, সেটা আমি দেখার জন্য ই করছি আর কি, স্ক্রল করছি। দেখো আমার কাছে মনে হচ্ছে এগুলোই এনাফ, ঠিক আছে। তারপরেও তোমাদেরকে আমি বলবো যে এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এখান থেকে যেন একটাও যেন মিস না হয়, ঠিক আছে। এগুলো তোমরা ভালো করে দেখে যাবে, ভালো করে দেখলে কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। দেখো এই যে এখানে একটু এই যে পার্ট ইয়েতে একটু দেখতে পারো, রামচরিত্র কাব্যগ্রন্থের রচয়িতাকে এই যে সন্ধ্যাকর নদী, ঠিক আছে, নন্দী, এটা কিন্তু এসেছে। তারপর চর্যাপদের রচিত হয়েছিল কোন আমলে? পাল আমলে। তারপর বাংলা ভাষায় প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। তারপরে কি দানসাগর ও অদ্ভুত সাগর রচনা করেন কে? রাজা বল্লভ সেন। প্রাচীন বাংলা শিক্ষার বিস্তার ঘটে পাল যুগে। বৌদ্ধ বিহারের শিক্ষার্থীদের কি বলা হতো? শ্রমণ, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে চারটা পাঁচটা যে ই আছে, ছয়টা আছে পাঠ পরিচিতি, এটা কিন্তু দেখবে, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। এটা প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রে প্রযোজ্য। এই যে এই যে এখানেও দেখো যে প্রাচীন বাংলাদেশের বিনোদনের অংশ হিসেবে প্রচলিত ছিল কি কি মল্লযুদ্ধ ও কুস্তি খেলা। তারপর প্রাচীন বাংলার নাটক মঞ্চস্থ হওয়ার প্রমাণ পাওয়া যায় পাহাড়পুর বৌদ্ধ বিহারে, ঠিক আছে। বাংলাদেশের স্থাপত্য শিল্পে উৎকর্ষ অর্জন করে পাল শাসনামলে পঞ্চাশটি বৌদ্ধ বিহার সম্রাট ধর্মপাল। তারপর পাল যুগের দুজন বিখ্যাত ভাস্কর্য চিত্রশিল্পী দিমান পাল ও বিটপাল, ঠিক আছে। সেন যুগের শ্রেষ্ঠ শিল্পী ছিলেন কি? শূলপাণি। এই যে এখান থেকে ছয়টা যদি তুমি দেখো তাহলে কিন্তু এখান থেকে অনেকগুলো কোশ্চেন তোমার পড়া লাগবে না, অটোমেটিকলি তুমি এখান থেকে পারবে, ঠিক আছে। আশা করি তোমাদেরকে এই ভিডিওটা আমি ভালোভাবে বোঝাতে পেরেছি, তাই তোমরা একটু ধৈর্য সহকারে এই ভিডিওগুলো দেখবে। ইনশাল্লাহ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা এই সাবজেক্টে এ প্লাস পাবেই পাবে ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।